হাই ফ্রেন্ডস, কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজ এখন থেকে শুরু করছি আমার ব্লগটা। আমার ব্লগে সবাইকে স্বাগত। চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। আজ রান্না হবে মাছের ঝোল আর চাটনি। চলো দেখো মাছ, তেলাপিয়া মাছ দিয়ে ঝোল হবে। চলো ভাত হয়ে গেছে, উপর করে দিয়েছি। এখন মাছটা ধুয়ে নিয়ে আসি। মাছ ধুতে এসেছি, মাছ ধুয়ে নিয়ে আসছি। চলো আমরা মাছ ধুয়ে নিয়ে চলে এসেছি। এই দেখো মাছের ঝোল হয়ে গেছে। ভেবেছিলাম চাটনি রান্না করব, কিন্তু আর ভাল লাগছে না, তাই আর করলাম না। আর এদিকে আছে, এই হাঁড়িতে আছে ভাত। হাই ফ্রেন্ডস, স্নান করে চলে এসেছি, একটু শ্যাম্পু করে এসেছি। আর হচ্ছে ভাত খাবো না এখন, কারণ ভাতটা আগে খেয়ে নিয়েছি, রান্নার পরেই খেয়ে নিয়েছি। সকালে শর্ট টোস্ট দিয়ে ব্রেকফাস্ট করেছিলাম, ওই জন্য আর ভাত খাওয়া হয়নি, তাই তখন খিদে পেয়েছিল, ভাত খেয়ে নিয়েছি। এখন আর ভাত খাবো না, এখন একটু গিয়ে মোবাইল টোবাইল দেখবো, দেখে একটু ঘুমিয়ে পড়বো, তারপরে উঠে মাল দিলে করতে হবে। হাই ফ্রেন্ডস, জামা কাপড় তুলে আর আসা হয়নি, তারপর সন্ধ্যা দিয়েছি, আর তারপর একটু শুয়েছিলাম, ওর জন্য মাথাটার এই অবস্থা। যাই হোক, আর এখন একটু খিদে পেয়েছে। মেয়ে দোকানে গেছিলো, ও ওখান থেকে কুরকুরে নিয়ে এসেছে। আমার আবার কুরকুরেটা খেতে খুব ভালো লাগে, একেবারে বাচ্চা মানুষের মতো। আর হচ্ছে এই যে আমুল দুধ নিয়ে এসেছে, আমুল দুধ দিয়ে মুড়ি দিয়ে আম দিয়ে খাবো। চলো খাওয়া দাওয়া করে আসছি। হ্যাঁ বন্ধুরা দেখো, এই যে কাজে বসে গেছি। আজকের মতো এই পর্যন্তই। যদি তোমাদের ভালো লেগে থাকে ভিডিওটা, তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিও, যাতে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। আর আজকের মতো এটুকুই, আবার আসছি নতুন কোনো একটা ব্লগ নিয়ে।